Good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন প্রায় 9টাই বাজে। তো এইমাত্র এখন আমি ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে একটু নিজের কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে এখন যাচ্ছি চা করতে। আর এই রোদটা এত ভালো লাগছে, এখানটা এসে দাঁড়িয়েছিলাম, এই যে এখানটা রোদটা আসছে, বেশ ভালো লাগছে আর কি। আর এই যে কালকে এখানে এই গাছটা এনে রেখেছি, এই গাছটা। আর বাকি উঠোনটাও একটু পরিষ্কার করেছি কালকে। এই যে এই জায়গাটা পরিষ্কার করেছি, এখানে যা যা ছিল সব আমি সরিয়ে দিয়েছি। সে রঙের কৌটোগুলো ছিল, ওর মধ্যে না অনেক রং আছে, ওর জন্যই আর কি ওগুলো ফেলেনি। তো মোটামুটি যেগুলো রং আছে আমি এক সাইডে রেখে বাকি যেগুলো মোটামুটি অল্প অল্প সেগুলো আমি বাইরে রেখে দিয়েছি, যদি ফেলে দেয় ফেলে দেবে। তো এই জায়গাটা দেখো পরিষ্কার, দুয়ারের পাশটা এখন পরিষ্কার একদম সুন্দর রয়েছে। আর পাপোশটা ওই দরজা ঠেলা লেগে পাপোশটা বেরিয়ে এসছে। আর এই যে তুলসী মঞ্চটা আগের দিন তো দেখালাম, এরকম আছে। এই দিকটা এরকম পরিষ্কার, এই যেখানটা গাছগুলো ছিল কাদা কাদা হয়ে গেছিলো, আজকে পরিষ্কার করে দিল আমার হাজব্যান্ড। তো এদিকে তো সেই যে গাছগুলো ছিল সেগুলো ওদিকে রেখেছি কিছু, আর বাকি এই যে এখানটায়। তো এই আর কি। তো এখন চা করব। আর আজকে না খুব ঠান্ডা, সকালবেলায় এমন ঠান্ডা ছিল, সকালবেলায় মানে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো অন্ধকার। তো মানে এরকম ভাবছিলাম যে হয়তো ওদেরকে স্কুলে পাঠাতে পারবো নাকি সন্দেহ। আমার হাজব্যান্ড তো বললোই যে আজকে স্কুলে পাঠাতে হবে না, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট অন্ধকার, পুরো ধোঁয়াশা। দিয়ে আমি বললাম যে না, ওদের আজকে ক্লাসের টেস্ট আছে, তাছাড়া কুয়াশা কিছুক্ষণ পর কেটেই যায়, ওরকম মনে হয় কি একটু বেলা হতে হতে কুয়াশা কেটে যায়। তো ওদের স্কুলে যাওয়ার টাইমটা মোটামুটি ভালোই কুয়াশা কেটে গেছে, রোদ উঠে গেছে, অসুবিধা নেই। শীতকালে তো কুয়াশা থাকবেই, কী আর করা যাবে। তো জানি কুয়াশা কেটে যাবে, এখন কি সুন্দর কুয়াশা কেটে গেছে, কিন্তু খুব ঠান্ডা। আর রোদ উঠে গেছে, বেশ ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে। তো চলো এখন আমি চা করি গা, চা খেয়ে এই যে ওদের ব্রেকফাস্ট মানে ওদেরকে খাইয়ে পাঠিয়েছি, ওদেরকে হাজব্যান্ডকে চা করে দিয়েছিলাম, ওর কাপটা নামিয়ে দিয়েছি। আর ওরা গোলা রুটি খেয়ে গেছে, প্যানকেক খেয়ে গেছে, ভাত খেতে চায় না, আজকে টাইমও ছিল না, তার জন্য এই গোলা রুটি করে দিয়েছি। আর দেখি এখন আমি আর মা একটা একটা গোলা রুটি খাবো, আগে একটু চা খাই, তারপরে 9টা বেজে গেছে। তো চলো এখন চা করি, চা খাই। আমাদের উঠোনে তো কোনো রোদ আসে না, তা ওইখানটা রোদ আসে, তো দাঁড়াতে ভালো লাগে, আর নয়তো সেই ছাদে যেতে হয়।
তো চা হয়ে গেল, আর চায়ের সাথে আমি খাবো চিনি ছাড়া চা, আর মা খাবে, মা অল্প চিনি দেওয়া, মা একদম চিনি ছাড়া খেতে পারে না, সেজন্য অল্প চিনি দেওয়া আমার জন্য, আর আমি পুরো চিনি ছাড়া। লিকার চা আমি ইদানিং চিনি ছাড়াই খাচ্ছি। হ্যাঁ, দুধ চাটা আমার চিনি ছাড়া ভাল লাগে না, সেটার মধ্যে একটুখানি চিনি দিয়ে ভাল লাগে, তো আমি চিনিটা গুলে নিই, এখন আর সেই চিনি জাল দিচ্ছি না। মানে এটা মোটামুটি কিছুদিন ধরে শুরু করেছি, এক নাগাড়ে চলছে। এর আগেও শুরু করেছিলাম, কিন্তু তারপরে আবার শুরু করে দিয়েছিলাম চিনি দিয়ে খাওয়া। তো লিকার চাটা চিনি ছাড়া খেতে অসুবিধা হচ্ছে না, তো দেখলাম ভালোই, চিনি ছাড়া চা খাওয়াই ভালো। তো চলো এখন এই চা তো হয়ে গেল। মা গেছে মুড়ি আনতে, কারণ মা মুড়ি দিয়ে চা খাবে, ঘরে মুড়ি বাড়ন্ত। এদিকে আমার হাজব্যান্ড এক্ষুনি বেরোবে, ও মোড় মার্কেটে গেছে কিছু জিনিস আনতে, সেখান থেকে তো আর মুড়ি আনবে না। তো সেই জন্য মা বললো তাহলে আমি এখান থেকে আপাতত একটু মুড়ি নিয়ে আসি। মাকে পয়সা দিলাম, মুড়ি আনতে গেছে, মুড়ি দিয়ে চা খাওয়া হবে। আর তারপরে আমিও দেখলাম কটা মুড়ি দিয়ে তাহলে চা খাই, প্লেন মুড়ি। তারপরে ওই একটু গোলা রুটি করে নেবো। খুব ভোগ দিয়েছে মা, চিড়ে বাতাসা আর ঠাকুরকে দিয়েছে। তো এটা আমার হাজব্যান্ড আমার খুব ভালোবাসে, চিড়ে বাতাসা দিয়ে ও খেয়েছে। সকালবেলা চা বিস্কুট দিয়েছিলাম, আর এই চিড়ে বাতাসা দিয়ে ও চা খেয়ে নিয়েছে আগে আগে। ও বলছিলাম বেরিয়ে যাবো, আমাকে চাটা তুমি দিয়ে দাও। ওদের টিফিন বানাতে বানাতে ওকে চা দিয়ে দিয়েছিলাম। আর খুব ঠান্ডা, তখন কুয়াশা ছিল, এখন তো কুয়াশা পুরো কেটে গেছে, এখন সুন্দর বেশ একটা ঝলমলে রোদ আর খুব ঠান্ডা। সেই জন্য আমি এই নাইটিটা পরেছি, নাহলে কটন নাইটি পরতাম। তো চলো এখন আমি বিস্কুট দিয়ে চাটা খেতে থাকি।
তো এমনিতে এক এক সময় ঘরে অনেক রকমের বিস্কুট থাকে, 3-4 রকমের, 4 রকম তো থাকবেই, তো কম বেশি আর কি। তো আজকে আবার দেখছি সেরকম একটা পছন্দসই বিস্কুট পাচ্ছি না আমি। আর এমনিতেই সকালবেলা যখন ধরো প্রথম চাটা খাই লিকার চা, তখন কিন্তু হয় ব্রিটানিয়া থিন, তা না হলে ক্রিম কেকার থাকলে যেটা সুগার ফ্রি বিস্কিট ওটাও কিন্তু নিই আমি, ভালোই লাগে লিকার চায়ের সাথে। তো বাট যেহেতু আমি একদম চিনি ছাড়া চা খাচ্ছি তার জন্য ব্রিটানিয়া থিনটাই ঠিক আছে। মানে একদিকে চিনি ছাড়া চা, আরেকদিকে যদি ক্রিম কেকার, এই দুটো দিয়ে খাই তাহলে তো কেমন লাগবে বলো তো, সেই জন্য ব্রিটানিয়া থিনটাই ঠিক আছে। হ্যাঁ, এখানে 4টে ক্রিম কেকার নিয়েছি দেখছো, এটা দুটো মার জন্য, দুটো আমার জন্য। ওদিকে চিড়ে ভাজা আছে, মা বলছে বেশি বিস্কুট আনিস না, আমাকে দুটো শুধু ওই ক্রিম কেকার দে তাহলেই হবে। তো মা আবার এই বিস্কিটটা খুবই ভালোবাসে। বাড়িতে এখন কেউই নেই, শুধু আমি আর মা। ওদিকে বৌদিদের শুধু বৌদি আর বৌদি ছেলে থাকে তো জানোই, অনেকেই যারা জানো না। তো অনেকেই আমাদের বাড়ি যেগুলো আমি ধরো শেয়ার করছি, যেগুলো হয়তো এতদিন শেয়ার করিনি, মানে আমার এই ভিডিওতে এগুলো শেয়ার করাটাকে অনেকে কন্টেন্ট বলে মনে করছে হয়তো কারো দেখা দেখি আমি ভিডিওতে এগুলো ভিউজের জন্য করছি। সবটাই তোমাদের বলবো, চিন্তা নেই। তো দেখো এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট। গোলা রুটি করেছিলাম, তো এই দিয়ে খাওয়া হয়েছে। একটুখানি খেজুরের গুড় ছিল, এই দিয়ে মোটামুটি সকালবেলা খাওয়ার জন্য এখন চিন্তা নেই। এখন শীতকাল, পিঠের দিন, সকালবেলা এক আধ দিন আমি ওই সরা পিঠে ছোটো ছোটো ওগুলো গুলে করে নিই, দিয়ে গুড় দিয়ে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি যেগুলো শেয়ার করছি ওগুলো কিন্তু কোনো একটা মজার বিষয় না যে আমি কারো দেখা দেখি আমার ভিডিওতে নিয়ে আসব, বা ওগুলো কোনো খুব একটা ভালো বিষয় না। আমি এটা চাইবো ভগবান না করুক কারোর বাড়িতে যেন এ ধরনের সমস্যা না হয়। অনেকেই বলেছো যে দিদি তুমি শেয়ার করো, আমি সময় পাচ্ছি না যে আলাদা করে একটা ভিডিও বানাবো, তাই টুকটাক আমি ভাবছি ব্লগেই একটু একটু বলি তোমাদেরকে। তো দেখছো এই জায়গাটা, এটা আমি কিন্তু ক্লিন করলাম। এই যে শাটারটা দেখতে পাচ্ছ প্রচণ্ড কালো হয়ে একদম সেই জং ধরে না একদম সেই ঝুনো ঝুনো টাইপ হয়েছিল, মানে নাড়া দিয়েছি সব ঝুরঝুরিয়ে পড়েছে। এইভাবেই জায়গাটা পুরো পরিষ্কার করলাম। প্রচণ্ড ধুলো আর একটুখানি জায়গা তো এখানে ক্যামেরা সেট করে কাজ করাটাও মুশকিল, তার জন্য কিছুটা করে করে মানে কাজ করে কিছুটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে আলুর ঝুড়িটা, এটা কিন্তু এই দিকে মানে যত রাজ্যে জঞ্জালের মধ্যে রাখা ছিল, যেগুলোর কোনো দরকারই নেই এখানে স্টোর করে রাখার। তো দেখলাম যে এই পুরনো আলুর ঝুড়ি, এটাকে আমি এখন পরিষ্কার করে এর মধ্যে আলু রাখতে পারি, কারণ আলুর ঝুড়ি হিসেবে যেটা আমি প্লাস্টিকের কিনেছি ওটা একদমই বেকার। বেকার বলতে বেশি আলু রাখলেই ওটা মানে খুব লড়বড়ে, মনে হয় এই বুঝি ভেঙে পড়ে যাবে। আর আমাদের তো আলু বেশি করে আনা হয়, অল্প স্বল্প তো আনা হয় না, তো ওই কারণেই। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আলু রাখার জন্য আলাদা একটা পাত্র কিনবো, ওই প্লাস্টিকের ঝুড়িটা কোন সময় যে ভেঙে পড়বে। তারপরে এই যে আজকে পরিষ্কার করতে গিয়ে পুরনো জিনিসটাই নতুনের মতো কাজে লাগলো। খুব পোক্ত ওই লোহার ঝুড়িটা তিন থাকের। আর এই প্লাস্টিকের ঝুড়িটার মধ্যে আমি অন্য কিছু রাখবো, সবজি রাখতে পারবো, টুকটাক জিনিস রান্নাঘরে রাখাই যাবে আলাদা করে। তো ওগুলো আপাতত আমি ওখানে রেখে এসেছি, ওগুলো আমি পরে অর্গানাইজ করবো জায়গা মতো। তো দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করছি, প্রচুর জিনিস মানে যেগুলোর কোনো দরকার ছিল না সব এখানে ভর্তি হয়েছিল। মানে এটা না আমাদের বাড়ির পূর্ব দিক, আর বাড়ির পূর্ব দিকে কখনো কোনো স্টোর রুম বানাতে নেই, নোংরা রাখতে নেই বা অগোছালো মানে বাজেভাবে রাখতে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে রাখতে হয়। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো 3 ব্যাগ এই বেকার জিনিস বেরিয়েছে, ভাঙাচোরা বাসন, তারপরে প্লাস্টিক, কত যে বস্তা, চালের বস্তা, এটা সেটা, মানে যেগুলো মানে এখানে রাখার কোনো দরকারই ছিল না। তারপরে দেওয়ালটাকে যেই ঝাড়লাম, মানে শলা ঝাঁটা দিয়ে দেওয়ালটা ঝেড়েছি, দেখো একদম গুঁড়ো গুঁড়ো পড়েছে। মানে এখান থেকে মনে হয় 1.5 কিলো শুধু এই গুঁড়ো ময়লা নোংরা বেরিয়েছে। মানে এইটুকুনি জায়গার থেকে বলতে পারো যে 1.5 কিলো মতো ময়লাই শুধু বেরিয়েছে। পুরো দেওয়াল ঝেড়ে ভালো করে একদম পরিষ্কার করলাম, একদম ঝকঝকে যাকে বলে, যাতে কোনো রকম দাঁড়ালে মানে কোথাও কোনো ধুলো ময়লা দেওয়াল থেকেও না পড়ে। আর ঝুলকালি তো পরিষ্কার করেইছি। আর এই জায়গাটা পরে যখন কিছু করব তোমাদের সাথে তো শেয়ার করবই, অনেক কিছু প্ল্যান আছে এই জায়গাটা নিয়ে। চলো আপাতত আজকে একটু পরিষ্কার করে একটু টুকটাক তো সাজিয়ে নিই, যাতে মোটামুটি পূর্ব দিকের এই সুন্দর জায়গাটা একটু ঠিকঠাক লাগে। এক্ষুনি তো আমি রং করতে পারবো না যে না ঠিক আছে আমি এখনই রং করে দিই, পরিষ্কার সুন্দর করে সাজিয়ে ফেলি, তা তো হবে না। কিন্তু মানে যেটুকুনি আমার সাধ্যের মধ্যে সেটুকুনি তো করতেই পারি। যেমন আপাতত এখান থেকে যা যা আমার কোনো প্রয়োজন নেই সব বার করে দিয়েছি।
পূর্ব দিকের এখানে কোনো ঝাঁটা আমি রাখবো না, আপাতত এই শলা ঝাঁটা যে রাখলাম দেখলে, ওটা কিন্তু ওখান থেকে পরে আমি সরিয়ে দিয়েছিলাম। বাকি অপ্রয়োজনীয় কোনো জিনিস আমি এখানে রাখিনি। এখানে টোটাল যা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, আমার রান্নাঘরেরই প্রয়োজনীয় জিনিস। বাকি আমি একটু সিটিং এরিয়াও বানাবো একটু বসার মতো, সবই তোমরা দেখতে পাবে। তো দেখো, যদি মন থেকে ইচ্ছে হয় না, ভালোবেসে ভাঙা জায়গাটাকেও না সুন্দর করে সাজিয়ে ফেললে ওটাও ভালো লাগে। তো যাই হোক, সেটাই এখন করব আমি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, একজন কমেন্ট করেছো বা করেছেন যে আমাকে বলছেন আপনিও এগুলো শুরু করে দিলেন কার দেখা দেখি ভিডিওতে, মানে বলতে চাইছেন যে আমি মনে হয় কারো দেখা দেখি ভিডিওতে এটাকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করছি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, সেগুলো রিমুভ করার জন্য আমি কি কি করছি, সেগুলো যখন তোমাদের সাথে শেয়ার করছি, এই বিষয়টাকে অনেকেই একটু মজার ছলে নিয়ে ফেলেছে। অনেকে না, দু একজনা বলবো, একজনা তো কমেন্ট করেছেন যে উনি আবার দাঁত বের করা কিছু ইমোজি দিয়েছেন, কথাটা ওনার কাছে ভীষণ হাস্যকর হয়তো লেগেছে। আসলে যার যেটা সমস্যা শুধু সে সেটা বোঝে, আদার্স সবার পক্ষে বোঝা সব কিছু সম্ভব না। আর আমি যে বিষয়টা আজকে আমি ভিডিওতে শেয়ার করছি, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। কারোর বাড়িতে যদি বাস্তুদোষ থাকে বা নেগেটিভ এনার্জি থাকে না, তার যে প্রভাব কতটা হতে পারে সেটা যারা ভোগ করেছে বা করছে তারাই কিন্তু জানে। অনেকে হয়তো জানেও না, ভোগ করেই চলেছে, জানেই না যে কিসের থেকে কি হচ্ছে। আমি তো বলবো ভগবানের কাছে থ্যাঙ্কফুল, আমি জানতে পেরেছি, প্লাস আমি এর সমাধান খুঁজে পেয়েছি ভিডিওর মাধ্যমে হোক যাই হোক না কেন। আর হ্যাঁ, কোথা থেকে কার চ্যানেল থেকে আমি জেনেছি সেটাও কিন্তু আমি ব্লগে বলেছি, নিশ্চয়ই একই বিষয় বারবার বলবো না, তাহলে অনেকে বলতে পারে যে আমি ভিউজের জন্য হয়তো তার চ্যানেলের নাম বা তার নাম নিচ্ছি। তো দেখো, এটা আজকের খাবার একটু দেখিয়ে দিয়ে, ভাত, পালং শাক, বেগুন ভাজা, কলার ডাল করেছি ধনে পাতা দিয়ে, আর আলু ভাজা করেছি। এই ছিল আজকে রান্না। আজকে রান্না না, আমি যেন যুদ্ধ করেছি, যুদ্ধ যাকে বলে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এই জায়গাটা গোছালাম। তো এখানে একটা না মানে ইনডোর প্লান্ট রাখলাম আর কি, এরিকা পাম। তো এই গাছটা ভীষণ ভালো জানো তো, মানে ঘরে নেগেটিভ এনার্জি দূর করে, প্লাস ঘরের একটা অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। মানে এমনিতে এই গাছটা ভীষণই শুভ, মানে এই গাছ দেখবেই মানে দেখতেও ভালো লাগে। তো দেখলাম যে আমার যে বাইরে যে উঠোনের মধ্যে বড় গাছটা রয়েছে তার থেকে কিছুটা আমি নিয়ে এসে আরেকটা টবে লাগিয়েছি, তারপরে এখানে এনে রাখলাম। তো ওখান থেকে কিন্তু আরও একটা গাছ বানানো যাবে আলাদা করে, মানে এতটাই মানে সুন্দরভাবে গাছের গ্রোথটা হয়েছে বাইরে। তো দেখো এই জায়গাটা গুছিয়ে নিলাম। এখানে একটা টুল রেখেছি, টুলের ওপরে একটা চাদর পাতিয়ে তারপরে এখানে একটা ছোট্ট কুশান রেখে দিয়েছি। এই জানলাটার মধ্যে টুকটাক একটু সাজিয়ে নিয়েছি দেখো, টুকটাক সব ইনডোর প্লান্টগুলো দিয়ে জলের মধ্যে মানি প্লান্টও রেখেছি, মাটির মধ্যেও এমনি গাছ আছে, অ্যালোভেরা গাছ, স্নেক প্লান্ট, এগুলো আর কি। তো একটা ছোট্ট মানে মিনি এরিয়া বলতে পারো, যেখানে একটা মানুষ বসে একটু কিছুক্ষণ সময় কাটাতে পারবে। যেমন ধরো একটু বাইরের দিকে তাকিয়ে থাকা, আর বসে হয়তো একটুখানি চা খাওয়া বা একটু ঘুম থেকে উঠে এসে একটু বসা, বা বসে আমি এখানে এডিটও করতে পারি। জায়গাটা তো মানে আবদ্ধ করে নিলে, এদিকটা জানলা বন্ধ করে নিলে সুন্দর একটা সাউন্ডে কিন্তু ভিডিও এডিট করা যাবে। তো খুব ভালো লাগে এরকম একটা এরিয়া যদি থাকে না বাড়ির একটা জায়গায়, যে কিছুক্ষণ একান্তে বসে থাকা বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এটা যেহেতু নিচতলায়, তো ওপরতলায় হলে বেশি ভালো হতো। তো দেখো এখানে আলুগুলো গুছিয়ে রেখেছি, আলুগুলো কিন্তু এখানেই থাকবে। শিলপাটাটা রেখেছি, শিলপাটা এমনি রাখতে নেই, পাটার উপরে মানে ওরকম শিলটা রাখতে হয়। আর এদিকে এই যে আমি বাসনের বাস্কেটগুলো এদিকে রাখবো, মানে বাসন ধুয়ে এই যেখানে এখানে শুকোনোর জন্য বাস্কেটগুলো রাখবো। আর এখানে সব আমি ধুয়ে রেখেছি, এখানে সব প্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় কিচ্ছু না। এই যে বাস্কেটগুলো আমার সবজি ধুতে লাগে, শাক ধুতে লাগে, তার নিচে যে বড় ডাব্বাটা ওটা আমি ক্লিন করে নিয়েছি, ওটার আমার দরকার হলে আমি নিয়ে নেব। বাকি কিছু এখানে আছে যেগুলো ধরো হাতুড়ি, পেরেক, তারপরে রেঞ্চ, যেগুলো ধরো ঘরে টুকিটাকি যন্ত্রপাতি যেগুলো লাগে আর কি, সেগুলো এই বক্সটার মধ্যে আছে। তো সব এখানে গুছিয়ে রেখেছি। আর ওই যে কার্ডবোর্ডের বক্সটা, ওর মধ্যেও কিন্তু সব দরকারি কিছু জিনিস আছে। এর মধ্যে নারকলের ছোবাগুলো রাখি আমি, যেটা আমার ধুনো দিতে লাগে। আর বাকিগুলো ঠাকুরের জায়গাতেই সব আছে, শুধু ছোবাটা এখানে রাখি। দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার এই ফ্লোরটা কিন্তু এরকম দেখতে, বাকি কিন্তু ঝকঝকে তিনবার মুছেছি জায়গাটা আমি। তো এই রান্নাঘর থেকে ঢুকেই মানে এরকম জায়গাটা, ডান দিকে বসার জায়গা, আর এদিকটা এরকম, এদিকে কোনো জানলা নেই ওই কর্নারে। আর বাকি শাটারের জায়গাটা, যেহেতু এটা আগে দোকান ছিল অনেক পুরনো, সেজন্য জায়গাটা এইরকম। আর এই যে যখন আমি সন্ধ্যাবেলায় মানে বন্ধ করব তখনই দেখো ওপর দিকে সব গাছগুলো রেখে দেবো, পরে আবার দিনের বেলায় সাজিয়ে দেবো। তাকটা বেশ কাজে লেগে গেল।
তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম জায়গাটা কেমন সাজিয়েছি। এখন দেখো সন্ধ্যেবেলা, আমি এখন চুলটা বেঁধে সন্ধ্যেটা দিয়ে নিই। আজকে কি বলতো এত নোংরা পরিষ্কার করেছি বাড়ির, মানে এত মানে পরিষ্কার করতে করতে আমার রান্নার আজকে পুরো 12টা বেজে গেছে। মানে রান্নাটা যদি আগে করে নিতাম তাহলে খুব ভালো হতো। মানে আজকে রান্নাটা আমি মানে ঠিকমতো টাইমলি করতে পারিনি, মানে অর্ধেকটা ডাল ভাত করে তো রেখে দিয়েছিলাম, তারপরে তো কিছু রান্না করতে হবে, নাহলে বাচ্চাগুলো খাবে কি দিয়ে। পনির ছিল, একটু পনির তরকারি করবো, শাকটা বার করে রেখেছিলাম যে শাকটা করবো, সে মানে আমি রান্না করেছি আজকে 2টোর সময়, বুঝতে পারছো তো? তো মানে একবারে মিষ্টু স্কুল থেকে এসেছে, তারপরে গরম গরম খেয়েছি। এই হয়েছে আজকে পরিস্থিতি। মানে অর্ধেকটা করে রেখে দিয়েছিলাম, পুরো রান্নাটা করে রেখে দিতে হতো তাহলে ভালো হতো। তো আর গোপালকে আগে খাইয়ে দিয়েছিলাম, কারণ গোপাল শুধু পনির তরকারি আর ডাল দিয়ে খেয়েছে, সেই জন্য গোপালকে আগে খাইয়ে দিতে পেরেছিলাম। তো আজকে রান্না পুরো 12টা বেজে গেছে। তো জায়গাটা গোছালাম, সাজালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এখন আমি যাব সন্ধ্যাবাতি দেবো। তো আজকে একটু তাড়াহুড়ো আছে, এখন আমি এডিট করবো। অলরেডি সন্ধ্যে এখন প্রায় কটা বাজে, 5টা 20 মনে হয়ে গেছে।
তো সন্ধ্যাটা একবারে দিয়ে নিয়ে তারপরে আমি এডিট করব। তারপরে ওদের ম্যাম আবার অনলাইনে পড়াবে, কারণ এখন যেহেতু ওর ম্যাম বাড়িতে নেই, এখন একটু বাইরে আছে, সেজন্য অনলাইনে ওদের পড়াচ্ছে। সামনে যেহেতু পরীক্ষা, মানে 2 সপ্তাহ মতো অনলাইনেই পড়াচ্ছে, সেজন্য আর কি আমার মানে ব্লগগুলো আমি কন্টিনিউ করতে পারছি না। হয়তো একদিন দিচ্ছি আরেকদিন দিতে পারছি না, বা দুটো ব্লগ দেওয়ার কথা সেখানে একটা হয়তো দিচ্ছি, এরকম হচ্ছে। মানে এই কদিন একটু এরকমই হবে, কি আর করবো। একটাই তো ফোন, মানে স্মার্টফোন, মানে ফোন আছে মানে যেটা নেট চলবে, কিন্তু যেটাতে নাম্বার, যেটা গোপাল ওরা দেখে যে ফোনটা, ওটাও স্মার্টফোন, কিন্তু ওটাতে কোনো নাম্বার নেই, ওটা শুধুমাত্র ওরা দেখে এই পর্যন্ত, নেটটা শুধু ইউজ করে, মানে ওটা ট্যাবের মতো ইউজ হয় এটা বলতে পারো। আর মার ফোনটা তো ছোটো ফোন, বুঝতেই পারছো। আর আমার হাজব্যান্ড তো ইদানিং এখনও এতটাই ব্যস্ত, বাড়িতেই থাকতে পারছে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।